ভয় পাওয়ার দরকার নাই, আমার সাথে কাটা রাইফেল চলে গেছে।
দেখি কতক্ষণ তুই অভিনয় করতে পারিস, তোর আজ আমি টানবই। আমার তো দরকার পিঠ পিঠ ফেলবো।
ও তোমার আমি এক লাখ পরে ওই এক লাখ টাকা দশ হাজার টাকা লাভ দিবানি।
আমার এক লাখ টাকা যাবে রে, জানটাও কি যাবে না, আমি কিছু বুঝতে পারছি না। আর তুই এটা পড়ে ঠাকুমা আমরা সরিয়ে দেখি।
তারপরে হাত ঝাঁকতে মরে গেছে।
লাস্ট আমার কাছে দাও, আমি ওই আছে বাড়ি ঢুকে আমার দিয়ে দেবো।
আরে তুই তো আলী, আমার সেই টাটা রাইফেল, একে ফোর্টি সেভেন, টুন্ডা গুন্ডা তারা কই?
উস্তাদ, এটা তো দেখে মনে হচ্ছে লাশ।
কি আছে কালকে সোনা দানা গয়নাগাটি যা পাবো, লাশের অর্ধেক আর আমাদের অর্ধেক।
এই অত্যাচার তো খুব করলি, তা ওই টাকা পাসায় না দিয়ে আমার হাতে দে।
এইভাবে তো আর জীবন চলে না। জোন বেচতে বেচতে জীবনটা একদম সে তেনা শিলার মতন হয়ে গেল। এইভাবে আর কয় কাল চলবো? মেলা দিন তো সিটারি বাটপারি করা হয় না। ওইটা কি ডা মনে তো হচ্ছে বিল্লাল ভাই, দেখি ধান্দা করা যায় নাকি। আজকে যে কোনো কায়দায় বিল্লাল ভাইয়ের কাছ থেকে এক লাখ টাকা ঝাড়বই। বিল্লাল ভাই দাঁড়াও দিনি, তোমার যে মনে মনে খুঁজছিলাম।
আমার আবার কি করতে খুঁজছিস তুই?
বিল্লাল ভাই এটা ঝামেলায় পড়ে গেছি, এক লাখ টাকা শর্ট হচ্ছে, একটা লাখ টাকা দাও দিনি।
টাকা পয়সা আমার আছে রে, এখন টাকা পয়সা আমি কনতে পাবো কদিনই?
এইভাবে তো কাজ হলো না, অন্য কায়দা কর। ও তোমার আমি এক লাখ পরেই ওই এক লাখ টাকা দশ হাজার টাকা লাভ দিবানে, তোমার কাছে থাকলে দাও ভাই, আমার খুব দরকার।
ও তাই এই কথা তুই আগে কবি নি? এক লাখ টাকা তো আমার মাজাই থাকে, তাই আগে কবি না তুই? তখনই দিয়ে দি, এত কথা বাড়াই যায় না। টাকা এই না ধর, এক লাখই আছে কেন, তুই না নিস তুই ভালো করে।
টাকা আর কি কিনবো, তোমার তো অবিশ্বাস করি না, টাকার ওজন দেখে বুঝে ফেলাইছে এক লাখ আছে। তাহলে ভাই ওই রাত পোয়ালে এসে নে, ওই দশ হাজার বেশি দিয়ে দেবানি।
তাহলে তুই কাজ কাম করিস, টাকা নে ভালো হবে।
টাকা তো মেলায় দাঁড়ায় মেলা। এ কই রে,
কি হচ্ছে তোমার?
এ যা টাকাটা নেই, মেলা টাকা নিয়ে ঘরে থো।
এত টাকা কোন পেলে তুমি?
ঘরে ওঠ, আমি সব বলছি।
বন্ধু ফাও ফাও আর খাবি কত।
শোন, এই টাকা যেখানে পাই তুই শুধু একটু অভিনয় করবি, যা যা বলবো তাই তাই করবি, তাহলে এই টাকা আমাকে আর দেয়া লাগবে না রে। এখন অভিনয়টা কি শোন, কালকে সকালে তুই একটু ডাইল বাটবি, বেটে আমার গায়ে সারা গায়ে মাকে দিবি যাতে গুগু মনে হয়। আর কালকে সকালে যখন বিল্লাল ভাই আসবে, ওই আমার চাদর দিয়ে ঢেকে দিবি, দিয়ে হামা করে কানবি। আর বিল্লাল ভাই যদি এসে টাকার কথা কয়, কবি তোমার কাছ থেকে সে টাকা আনার পরেতে সে হেগে হেগে বাড়া মরে যাচ্ছে, আর হাওয়া ওকে কানবি। কথা বুঝেছিস?
যাই, সেই দশ হাজার টাকা লাভ তো ছোড়া দিতেই চাইলো যে নিয়ে আসি। ওরে ছাব্বিশ, সে টাকাটা দিচ্ছালি, টাকাটা দিয়ে দিনি।
এ কই রে, এসে বিল্লাল ভাই চলে এসে, তুই তাড়াতাড়ি আমার গায়ে ডাইল মাইল মাখা।
যখন আমার লাগে গরম থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া পইরা।
কি হইলো, তুমি কাঁদছো কেন?
ও সে কথা তুমি শুনো না, কালকে তোমার কাছে টাকা নিয়ে এসে সে টাকা কোন তাও জানি না, সে তারপরে তে হাত ঝাঁক দিয়ে মরে গিয়েছে।
শালা কি অভিনয় করছে না কি করছে আমি বুঝেও উঠতে পারছি না। দাঁড়াও শালা অভিনয় চালাচ্ছি আমি। শোনো ভাই, ও ওই সাব্বির আমার খুব পছন্দ লোক ছিল, তা আমার বাড়িওয়ালারও পছন্দ লোক ছিল। তা যাই হোক, ওই লাশটা আমার কাছে দাও, আমি ওই আছে বাড়ি দেখিয়ে এবার দিয়ে দেবান, পরে মাটি টাটি দিয়ে নেন। বাড়িওয়ালা অসুস্থ আসতে পারবে না, তার আমি দেখিয়ে আবার তোমাকে দিয়ে যাবা না।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে।
মাঠের মধ্যে আগে যাই, তারপর দেখছি আমি তুই মরা কি তাজা।
কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পইরা, জলদি আমায় তেল দাও বন্ধু পুরা টাঙ্কি।
টাকা ওর কাছে আমি পাবো, আর ওর আমি ঘাড়ে করে টানতে যাবো কেন? হ্যাঁ, ও ঠাপাবো ঠেঙে আমি দড়ি বেঁধে টানবো। ও টাকা আমার দিচ্ছে না, ও মরার অভিনয় ঠাপাচ্ছ, দড়ি বেঁধে ঠাপাবো। দাঁড়াও দাঁড়াও, ঠাপিয়ে দিই, তুই কতক্ষণ অভিনয় করতে পারিস
গাঁজা খাইলে চোখে সে দেখে একটু কম কম।
দেখি, কতক্ষণ তুই অভিনয় করতে পারিস, তোর আজ আমি টানবই। আমার তো দরকার পিঠ পিঠ ছিঁড়ে ফেলবো দরকার হয়। টাকা আনা দিয়ে তুই আমি ছাড়ছি না।
তুই আজকে আমার যতই টানিস, টাকা এক লাখ মেরে যখন দিয়েছি, ও চোখ আমি যখন বুঝেছি অভিনয় করছি, এ চোখ আমি আজকে মেলাচ্ছি না, অভিনয় যত দূর করা লাগে আমি করছি। তুই আমার ট্রেনে পিঠ না কলজাও যে ছুলিয়ে ফেলাস, তাও আমি চোখ মেলাচ্ছি না।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে আর।
আমার মারতে মারতে আমি হাঁপিয়ে গেলাম, কি করি রে? হ্যাঁ, এ তো সহ্য হয় না, আমার গায়ে বীজ ঝরছে না। টাকা আমার এক লাখ, শালা যে মরার অভিনয় করছে, আমু ছাড়ছি না শালা, ওই নিয়ে যাবো গাছের গোড়ায়, নিয়ে যে গাছে তুলে আমি বসে থাকি, টানতি টানতি নিয়ে এলাম শালা, কিল ঘুষি মারলাম, শালা কোনো কাজ হইলো না। শালার আমু কম নাই, দেখছি টাকা আমার এক লাখ, আমি ওই গাছের গোড়ায় নিয়ে উঠাই নেবো। শালা থাক তুই এখান পড়ে থাকলাম আমি আম গাছ চড়ে, দেখি তুই কতক্ষণ পারিস চোখ না খুলে।
হা হা হা, আমি পারি না আর পারি।
এ কোন বিপদে পড়লাম এক লাখ টাকা নিয়ে, এ যে এত কিরবিন তা তো জানতাম না, মরা মানুষেরও ছাড়ছে না। থাক তুই আম গাছে বসে, আজকে আমু চোখ বুঝলাম কইছে।
রাত বেজে গেল বারোটা, শালা যে মোটে কালে চোখ খুললে না, আমু ছাড়ছি না সকাল পর্যন্ত না দেখে, তুমি কতক্ষণ থাকতে পারো?
রাত যে বেজে গেল বারোটা, বিশু বাহিনী তো এখনো এলো না। আমার কি এরা সর্দার বলে মনে করছে না না কি? ইয়ার সাথে ডাকাতি করার হবে না মনে হচ্ছে। বউর সাথে যে ওয়াদা করে এলাম আজকে সেই ডাকাতি করে আর করবো না, তা বিশু বাহিনী তো এখনো এলো না। এই কুরু কনে রে, কিরে তুই ন্যাংরার মতন পড়ে যাচ্ছিস কে? যাবি আজকে ডাকাতি করতে, তার ন্যাংরার মতো পড়ে গেলে হবে?
তুমি তো আজকে বোর কাছে ওয়াদা করো, শেষ ওয়াদা যে আমি আজকে ডাকাতি করে আর করবো না। আজকে তো আমার বউ আজকে আসতে দিচ্ছিল না, বাড়ি না জানিয়ে তাও কত কষ্ট করে পল্লী মালি চলে আসছি জানো, আজকে জান ধরা মারা না খাই।
এই তুই তো আলি, আমার সেই গাল কাটা বাবু জান কই?
সর্দার, তোমার নাম নেওয়ার আগে আমি চলে আইছি।
রাত বাজে এখন দুটো, আসার কথা তো বারোটায়, তাকে আমি করে তুই নাম নেওয়ার আগে চলে আলি? আরে তুই তো আলি, আমার সেই Tata rifle, A K forty seven, টুন্ডা গুন্ডা তারা কই? নামের আগে সব বড় বড় পদবি লাগিয়েছে।
ওই তো সব চলে এসেছে।
এই যে সর্দার চলে আইছি। তোরা আইছিস, ভালো হয়েছে।
সর্দার, আমরা তো চলে আইছি, সমস্যা নেই, কিন্তু আপনার সে কুরু কই?
আরে কুরু তো কাছেই রয়েছে, কই রে কোনে গেল?
উস্তাদ আমি এখানে, আমি একটু ভয় পাইছি, তোমার আগেই কইলাম যে ধরা খাওয়া যাবে না, চুরি করে আইছি।
এই ভয় পাওয়ার দরকার নেই, আমার সেই কাটা রাইফেল চলে গেছে।
হ্যাঁ সর্দার আমি বুঝেছি, আমি আবার ভয় পাইছি।
রাত পুড়ে যাবে, তাড়াতাড়ি চলো।
আল্লাহ, কারা মনে হচ্ছে আসছে এই সমুদ্রের সিটার ধরতে যে আমি ভালো মানুষ, আমি মরবান কিনা আল্লাহ ভয় দিতেও আমি মরবান, আমি উপর ডাল উঠে বসি।
উস্তাদ আমি পড়ে গেছি, কিসে পেতে পড়লাম তা বুঝতে পারছি না, লাইটটা মেরে দেখেন তো। উস্তাদ, এটা তো দেখে মনে হচ্ছে লাশ। ওরে বাবারে, লাশ নাকি?
আরে ভয় পাচ্ছিস কে? আমরা কত লাশ গলা কেটে হাতে করে নিয়ে ঘুরে বেড়াই, ভয় পাওয়ার দরকার নেই।
এই ভয় পাস না, সবাই এখানে এসে বল। এই এই লাশ ডেকে গেলি শুভ হয়, দাদার আমলে শুনেছি ওই হচ্ছে গিয়ে আজকে সোনা দানা গয়নাগাটি যা পাবো লাশের অর্ধেক আর আমাদের অর্ধেক, সবাই লাশ শুয়ে ওয়াদা কর।
দার আমরা ওয়াদা করছি আজকে যা পাবো অর্ধেক লাশের অর্ধেক আমাদের।
হয় সব আজকে সোনা দানা ভালো পাওয়া যাবে না।
ওরে শালা ডাকাত দল বেঁচে গেছে, এদিকে শালা আম গাছে একজন আবার গেল ডাকাত। আমি যে কোন বিপদে আজকে পড়েছি আবার চোখ বুজি।
উস্তাদ, আজকে তো বিরাট ইনকাম হয়ে গেল, আপনার কথাই সত্যি হইলো। তা সেই গাছের গোড়ায় তো আমরা চলে আইছি, চলেন আমরা সোনা দানা টাকা পয়সা যা কিছু আছে সব ভাগাভাগি করে নি।
হ্যাঁ, এই লাশের অর্ধেক না দিস.
সর্দার যে ভারী ভারী ঠেকছে, এক দশ বারো লাখ টাকার মাল তো হবে নেই।
এই তুই চুপ থাক, লাশের চারিপাশ ভয়।
শেষে কি আমার এক লাখ টাকাও যাবে না, জানটাও কি যাবে না, আমি কিছু বুঝতে পারছি না। ডাকাত দল আবার দেখছি ঘুরে আসলো, আমার কি জানি যাবে না না কি হবে না, আমি কিছু বুঝতেও পারছি না।
এই পুটলা খোল, কি কি আছে বের কর।
আরে এই কাপড় চোপড় গুছিয়ে নিয়ে কোন ছোট লোক?
সর্দার ওই আমি নিয়ে আইছি, আমার বাড়ি পড়া জিনিস নেই, হাতের গোড়ায় পালাম নিয়ে নিলাম।
এই এইটাই কি আছে খোল দিনি দেখি।
এ কত টাকার মাল আজকে নিয়ে আসছি।
আরে থাম, কেবল তো সোনা দানা, আর কত নগদ টাকা, স্মার্ট স্মার্ট ফোন, সেগুলো দেখবি তারপরে তো হাসবি। এই কেবল তো একটা বের করলি, ওইগুলাও বের কর, উস্তাদ দেখে খুশি হোক।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও।
ও বাবা, এ আমি কি দেখছি? এ আমি মরে যাবো না পয়সা দেখবো? এ আমি কি দেখতে কি দেখছি? হ্যাঁ দেখি আমি শেষ পর্যন্ত কি হয়। আমি বসলাম এঙ্গে লক করে দেখি।
আরে তোরা তো সব হাসা হাসি করছিস, আমি তো অন্য চিন্তায় আছি, এই লাশের ভাগটা কনে দেবো?
সর্দার, আমার মাথায় একটা বুদ্ধি আছে, আপনি একটা কাজ করেন, ওই প্যান খুলে প্যানের মধ্যে চালিয়ে দেন।
আরে তোকে তো স্বভাব ঠিক নেই রে, মরা মানুষের ইজ্জত নিয়ে টানাটানি করছিস।
সর্দার তাহলে ওই জামার পিঠের নিচে ছিঁড়ে দাও।
আরে না, ওই মানুষের এখানে নিয়ে চল যাবে না, অন্য বিদ্যু বের কর।
সর্দার, আমি তো ফাড়াফাড়ি পছন্দ করি, পেটটা ফেড়ে ছেড়ে দিতে হবে।
আরে না, মরার পর ফাড়া দেওয়ার দরকার নেই কোনো।
সর্দার সব বুদ্ধি থাক, এই যে সবাই যে মোবাইল গয়নাগাটি যা কিছু আছে সব আমরা ভাগাভাগি করে নিই, আর এই নগদ টাকাটা লাশের আমরা দিয়ে যাই, তাহলে আর কেউ নিতে পারবে না।
টাকা তো নাই দিবি, তা দিবি কনে?
সর্দার ও বুদ্ধি আমার আগেই আছে, আমি করতে পারছি না লজ্জায়। ওই টাকা পয়সা গোল করে ভাঁজ করে ওর পুঙার মধ্যে ভিজে দাও।
এই অত্যাচার তো খুব করলি, তা ওই টাকা পাশায় না দিয়ে আমার হাতে দে।
কাজ না হয়েছে, টাকা পয়সা, দামি ফোন, গহনা অলংকার, কাজ তো ভালোই করেছি। মরার অভিনয় করে জানের উপর দিয়ে খানিক বিঘা উঠে আসলো, তা লাভই আছে। এক দানে কুকুর তাজা আসবে, যা কিছু আছে নিয়ে সব দৌড় মারি আগে কিন্তু।
এই কোন যাচ্ছি, আমার ভাগটা দিয়ে যা।
তুমি তো বিরাট কিরপন লোক, তোমার ডাকাত দেখেও ভয় করে নি। ওই এক লাখ টাকার জন্য তুমি এখন বসে রয়েছো, ভাগ তোমার দিতে পারি, তোমার আগের এক লাখ টাকা মাফ করে দেওয়া লাগবে।
যাক এক লাখ মাপ হয়ে যায়, যাক উরগুনি তো পাচ্ছি, যাক মাফ করে দিলাম। এই নে, নে, তোর মাফ করে দিলাম,
দাঁড়াও ভাগ করে দিচ্ছি। তোমাদের আবার কি ঢেকে গেল? ফোন আছে তিনটে, দাও কুমা তিনটে তোমার দিলাম, আর দামি দুটো আমি নিলাম। টাকা ওই চুরি একটা তোমার, একটা আমার। নেকলেস না কি কয়, এ তো ভাগ করা তো খুব কষ্ট হয়ে যাবে না। ও দাঁড়াও, কষ্ট আমি বেশি করেছি এই জন্য বড়টা নিলাম, তুমি ছোট ছোটটা নাও। আরে টাকা তুমি এই একশো টাকার বান্ডিল নাও, আর আমি এক হাজার টাকার বান্ডিল নিলাম।
তা যাই হোক শোন ভাই, জীবনে যা চিটারি করলি এরম কাজ আর করবি নে। তা আমরা যাই পালাম, জীবনে আর কাজ করে খাওয়া লাগবে না নে, সারা বছর বসে খাওয়া খাইতে পারবো না আমরা।
শোনো ভাই, আমি তোমার বলছি, ওই বেশি সুদের লোভে টাকা জানা এইভাবে মানুষের হাওলাত দিও না, তাহলে টাকার বাড়া পরে আর পাবা না।